হ্যালো বন্ধুরা, welcome to my blogs. Mamuni ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আমার মেয়ের বসন্ত উৎসবের ব্লগ। এই যে আমার মেয়েকে পায়ে আলতা পরিয়ে রেডি করে ফেলেছি। দেখো ছোট্ট ছোট্ট পায়ে আলতা পরে কি সুন্দর লাগছে আমার মনাকে। আমি এবার মেকআপটা শুরু করে দিয়েছি। তো একটা বালিশ নিয়ে মনাকে শুইয়ে দিয়েছি, কারণ ও ছোট মানুষ, ওকে তো আর বসিয়ে মেকআপ করা যায় না বলো। আর ও অধৈর্য হয়ে পড়বে, অনেকক্ষণ হলে সময় লাগবে, মেকআপের মতো জিনিস বলে কথা, যেটুকু অল্পই করবো ওকে, কিন্তু তাও একটু সময় লাগবে। এদিকে ওর বাবা বসে এন্টারটেনমেন্ট করছে। অনেক কষ্টে আই মেকআপটা শেষ করে ফেললাম। এবার মুখে একটু হালকা করে মেকআপ করে ফেলছি। বেশি মেকআপ ওকে দেবো না, কারণ ও অনেকই ছোটো, এখনও 3 বছরও হয়নি, ওকে মেকআপ দেওয়াটাই ঠিক না। তাও ম্যাডাম বলেছে যে নাচের মতো প্রোগ্রাম তো, তাই একটু হালকা করে মেকআপ করে দিতে, তাই জন্য একটু হালকা করে মেকআপ করে দিলাম ওকে। এবার ওকে হাইলাইট দেবো বলে বলছে, হাইলাইটার দেবো বলে বলছি কি যে মনা একটু মুখটা এরম করো তো, দেখো কিছুতেই করতে পারছে না, কারণ না করাটাই স্বাভাবিক, ও তো কোনোদিনও করেনি, অভ্যস্ত না, এরম করতে করতে হয়তো পরে শিখে যাবে। তো এবার অনেক কষ্টে রেডি হয়ে গেছে আমার সোনটা মা। এই দেখো কি সুন্দর রিয়াকশান দিচ্ছে, রেডি হয়ে সবাইকে হাই করে দিল। এবার ওকে বেশি বসিয়ে রেখে দিয়েছি আমি ফোন দিয়ে। এবার আমি ফটাফট নিজেও রেডি হয়ে যাই। আমাকেও ইয়েলো কালারের শাড়ি পরতে হবে, ম্যাডাম বলে দিয়েছে যে বসন্ত উৎসব বলে কথা, তাই ইয়েলো কালারের শাড়িটা মাস্ট। তো ফটাফট আমি রেডি হয়ে নিলাম। এবার আমরা বেরিয়ে পড়েছি, কারণ এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। দেখো চুড়ি টুড়িগুলো পরতে পারিনি, হাতে করে নিয়েই চলে যাচ্ছি, তাড়াহুড়ো ওখানে পরে ফেলবো। ম্যাডাম ফোন করছে, প্রোগ্রাম আরম্ভ হয়ে গেছে, তাই জন্য। তোমার দাদাভাই আগে থাকতেই গাড়ি বাইরে বের করে ফেলেছে। আমার মনা গিয়ে গাড়ির সামনেই দাঁড়িয়ে পড়লো। পাশাপাশি আমার শাশুড়ি মাও রেডি হয়ে বেরিয়ে পড়েছে। শাশুড়ি মা হেঁটেই চলে যাবে, আমি মনাকে নিয়ে বাইকে করে যাব। বাইকে করে ফটাস করে পৌঁছে গেলাম এইখানে। এই যে এই সেই বজরংবলী স্ট্যাচু, এখানে আমি আগেও তোমাদের ব্লগকে দেখিয়েছি। এই স্ট্যাচুটা আমার বাড়ির থেকে হেঁটে গেলে 2 মিনিট মতো লাগে, আর বাইকে আসলে একদমই সময় লাগে না, ফট করেই চলে আসা যায়। পৌঁছে গেছি। দেখো মাঠে সবাই দাঁড়িয়ে রয়েছে হলুদ হলুদ পরে। মেয়ে ওদিকে চলে গেছে আবির লাগাতে, বসন্ত উৎসব বলে কথা, প্রথমে একটু আবির লাগিয়ে নিচ্ছে। তো এবার ও আবার ছোট্ট মানুষ, আবির দেখেছে বলে কথা, কোন কোন কালার আবির লাগাবে সেই নিয়ে এক্সাইটেড। ওর পর আমিও গেলাম, একটু আবির লাগিয়ে চলে আসলাম বসন্ত উৎসব বলে। মাঠে সবাই হলুদ হলুদ পরে চলে এসছে, দেখতে পাচ্ছ পুরো মাঠটা হলুদে হলুদ হয়ে গেছে, এত বড় মাঠ। আমাদের প্রোগ্রামে এক কোনাটাই যাই হোক সবাই আমরা রয়েছি, দেখতেই পাচ্ছ। তাও মোটামুটি ভালোই লোক হয়েছে, বসন্ত উৎসব তো, বাইরের লোকটা সেরম হয়নি দিনের বেলা। আমাদের স্টুডিওর যে কটা মানে আর কি নাচের স্কুলের যে কটা মায়েরা রয়েছে আমরা সবাই, বাবারা আসতে পারলে হয়তো আরেকটু ভিড় হতো, কিন্তু বাবারা সবাই হয়তো অনেকে বেশি কাজে ব্যস্ত, যারা ছুটি পেয়েছে তারা এসছে, আর যারা কাজে ব্যস্ত তারা তো আর আসতে পারেনি। কিন্তু প্রোগ্রাম চালু হয়ে গেছে ওইদিকে। দেখো একটা গ্রুপ ড্যান্স হচ্ছে 10 জন মিলেই। দেখো গ্রুপ ড্যান্সটা কেমন হয়েছে তোমরা বলো কমেন্টে। এখানে আমরা সবাই গোল করে দাঁড়িয়ে রয়েছি, নিজেরা কথা বলতে ও কথাও বলছি, এদিকে প্রোগ্রামও দেখছি, সবাই দাঁড়িয়ে রয়েছে মায়েরা।
হলুদ শাড়ি পরে। আরও যারা পরে পারফরমেন্স করবে তারাও রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে সবাই এদিকে সেদিকে গোল হয়ে। দেখো কালারফুল হয়ে গেছে পুরো মাঠটা। বসন্ত উৎসব বলে কথা, বসন্তের দিন কি দারুণ। ওয়েদারটাও দেখো কি সুন্দর করেছে, আকাশটা দেখেও মনে হচ্ছে যে সত্যিই বসন্ত এসে গেছে। এবার আমাদের এইখানে সবাই আমরা এসছি, অনেক মায়েরা সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি। ম্যাডামের ওদিকে প্রোগ্রাম চলছে, ম্যাডাম প্রোগ্রাম করছে। আর আমি আমার মেয়েকে এই নাচের স্কুলে ভর্তি করেছি, যে বেশি দিন হয়নি, হয়তো খুব বেশি হলে আমার মেয়ে 3টে ক্লাস পেয়েছে, এক মাসও পুরোপুরি ক্লাস হয়নি। 3টে ক্লাসেই যতটুকু শিখতে পেরেছে ওইটুকু নিয়েই আর কি প্রোগ্রাম। আমার নাচের শখ যে মেয়েকে দেবো, সেই হিসাবে মেয়ে তো এখনও স্কুলে নিয়ে যাওয়ার সময় যেতেও চায় না, তাও জোর করেই নিয়ে যাই। তো সেইভাবেই যাই হোক যতটুকু শিখতে পেরেছে তোমরা দেখে বলো যে কেমন কি করেছে। ওরা এখনও অনেক ছোট। এইটাই হচ্ছে এই যে ইয়েলো কালারের ড্রেস পরা যে ডান্স করছে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমার মেয়ের নাচের ম্যাডাম। ম্যাডাম নিজে খুব সুন্দর ডান্স করে, আর যেহেতু ম্যাডামের এটা নিজস্ব প্রোগ্রাম বসন্ত উৎসব, তাই ম্যাডাম এখানে একটা ডান্স করেছে। আবার হয়তো বাৎসরিক প্রোগ্রামে করে, কিন্তু আমি কোনোদিনও এমনি যে প্রোগ্রামগুলো হয় সেখানে ম্যাডামকে ডান্স করতে দেখিনি। বা আমি তো ম্যাডাম মেয়েকে ভর্তি করেছি কিছুদিনই হয়েছে। এবার আমার পুচকে খুদুগুলো রেডি হয়ে গেছে। এই যে আমার সন্তা মা দাঁড়িয়ে রয়েছে, আর পাশাপাশি আরও পুচকু পুচকু শুন্টুগুলো দাঁড়িয়ে রয়েছে সবাই। এবার ওদের পালা, ওদের প্রোগ্রামটা হবে, ওদের স্টেজে ওঠার পালা। এদিকে মায়েরা আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, ওদের থেকে আমাদের মনে মানে আর কি বিশাল একটা টেনশান চলছে যে কি করবে না করবে। বুঝতেই পারছো যে ওরা এখন অনেক ছোট, জানি না কি করবে। ম্যাডাম সবাইকে এক এক করে তুলে দিচ্ছে, ওরা তো ঠিক করে এখন একা একা উঠতেও পারবে না, তার মধ্যে লেহেঙ্গা সেহেঙ্গা পরেছে বলে কথা, কেউ কেউ আবার শাড়িও পরেছে। দেখো কত, ওই দেখো পুচকুগুলো কেরম ডান্স করছে। ওই কন্যার লাল কালারের আর একটা লেহেঙ্গা পরা পুচকু রয়েছে, একদমই ছোট ও, যেমন পারছে ওরা করছে, এটাই আমাদের জন্য অনেক। কারণ হচ্ছে ওরা তো এখনও কিছু বোঝে না, আমরাই জোর করে আর কি করানো, যেটুকু করছে ওইটুকুই আমাদের জন্য অনেক। তোমরা সবাই বলো যে কেমন করেছে ওরা, যেমন পেরেছে। আমার মেয়ে তো যতটুকু পেরেছে চেষ্টা করেছে, বলবো না ভালো হয়েছে। তা আগামী দিনে আবার প্রোগ্রাম হলে তাহলে শেয়ার করব, দেখো যে কতটুকু কি উন্নতি করতে পারলো, কতটুকু শিখতে পারলো। যদি ভালো হয় তাহলে সেটাও বলো তোমরা। আজকে প্রোগ্রামটা ওর ফার্স্ট প্রোগ্রাম, তাই যেমনই করুক আমার জন্য বিশাল একটা ব্যাপার, মেয়ের স্টেজে ফার্স্ট প্রোগ্রাম করছে। তো মায়ের কতটা এক্সাইটেড থাকে তোমরা বুঝতেই পারছো যে। এই তো এবার মেয়ের প্রোগ্রামটা এখান থেকে শেষ হয়ে গেছে, আর একটা প্রোগ্রাম চালু হয়ে গেল অন্য আর বড়দের গ্রুপ ডান্স প্রোগ্রাম শেষ। এবার আমার মেয়ে এখানে আবির টাবির মেখে দৌড়াদৌড়ি করছে। তার বেশি দেরি না করে আজকের ব্লগটা এখানে।